যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার হই আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি হই আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার নাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি হই আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার হই আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আজকে সুন্দর একটা গান গাইতে গাইতে আমার রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আজকে আমি রান্না করেছি মাছের ডিম ভুনা। এটা হচ্ছে গ্লাস কার্প মাছের ডিম ভুনা, বড় বিশাল সাইজের একটা ডিম, তো সেটারই অর্ধেক পার্ট আজকে রান্না করেছি। অনেক বেশি মজা হয়েছে। এইভাবে টমেটো দিয়ে ভুনা করলে ডিমটা অনেক বেশি ভালো লাগে। সো আপনারাও এইভাবে ট্রাই করবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। সো আজকে না মনটা বড় উদাস, তো এই জন্য হচ্ছে ভাবলাম যে গান গেয়ে গেয়ে রান্না করি। সো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর বেশি বেশি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন, যেগুলো আমাকে অনেক বেশি উৎসাহ প্রদান করে। সো যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন তাদের সবাইকে বলবো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, সবসময় আমার পাশে থাকবেন, গঠনমূলক কমেন্ট করবেন উৎসাহ দেওয়ার জন্য, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।